তুই আমার হাত ভাঙবি, তুই আমার
এই যে এই যে এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা এটা কি ছিল? এই এটা কি ছিল? এই এই এটা কি করলো ভাইয়া? এটা কি করলো ভাই? এই যে এটা কি করলো? এখন কি করবেন আপনারা?
আরে ব্যাগ নিয়ে গেছে রে ভাই, বড় ব্যাগ নিয়ে গেছে, বড় ব্যাগ নিয়ে গেছে।
এই যে দেখছেন, না না গায়ে হাত দিয়ে দিছে। এখন ও করে ধরে না কে কেউ?
একটু ধরো, এটা ফোনটা ধরো,
তোমার হেলমেটটা খোলো না। দাঁড়াও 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 দাঁড়াও
ভাই, এটা ধরেন, এটা ধরেন।
ওর রক্ত বের হয়ে গেছে, তুমি মামলা না করে যাইবা তোমার বউ কি রাস্তায়?
না না, আমি তো মামলা না করে যাব না। ওরে দেন, আমার সাথে
কোলে না রে। আল্লাহ আল্লাহ, কোলে না।
ভাই ইমার্জেন্সিতে কে আছে? দোতলায়।
ভাই রে ভাই, এদের জ্বালা যন্ত্রণায় না ঢুকতে পারতেছি ইউটিউবে, না ঢুকতে পারছি ফেসবুকে। এমনিতেই চলছে গরম, তার ভিতরে ইউটিউবে ফেসবুকে চলছে গরম। এই গরমের জ্বালা যন্ত্রণায় টিকতে পারতেছি না। এর ভিতরে তারা আমাদের রাখছে অতি যন্ত্রণায়। কাদের কথা বলছি? যে পুলিশকেও মানে না, পুলিশের সামনে বসে মারামারি করে এমন মায়ের খাইছে, মায়ের খেয়ে হাসপাতালে। এই যে মিথিলাকে মেরে রাকিবের টিম হাসপাতালে পাঠাইছে। তাদের একটু ভাবা উচিত ছিল, দয়া মায়া মনে রেখে তো মারামারিটা করা উচিত ছিল, তাই না? যে চিকন মানুষ ধাক্কা দিলেই পড়ে যায়। যাই হোক, কেন এই মারামারি? কি এমনটা হয়েছিল সেদিন রাতে যে তাদেরকে মারামারি পর্যায়ে চলে যেতে হয়েছে, পুলিশকেও মানে নাই। এদেরকে নিয়ে কোথায় যাবেন, কি বলবেন, কিছু বলার নেই। এই যে কয়দিন আগে ইয়াসিন, মিথিলা, রাকিব এদেরকে নিয়ে অনেক রকমের কথা উঠছে, একজন আরেকজনের দিকে কাদা মারছে, কাদা ছোড়াছুড়ি চলছে তাদের ভিতরে। রাকিব হোসেন যে ভিডিও শুরু করে প্রথমে, তার অনেক টিমমেট ছিল, এখন কিন্তু সেটা নাই, আস্তে আস্তে সেটা বাদ পড়ছে। প্রথমে মেহেদী হাসানকে অনেকেই ভুল বুঝছে যে রাকিবের টিম থেকে বের হয়ে গেছে। অন্তরাকে নিয়ে একটা সমস্যা হয়েছে, যখন থেকে রাকিব অন্তরাকে তার টিমে আনে বা তার সাথে একটা সম্পর্ক হয়, তখন থেকে তার টিমে ভাঙন ধরে। প্রথমটা শুরু হয়েছে মেহেদিকে দিয়ে। মেহেদির সাথে তার একটা ভুল বোঝাবুঝি হয় এই অন্তরাকে নিয়ে। আপনারা খেয়াল করুন, তারা কিন্তু অনেক বছর ধরে ভিডিও বানাইছে, অনেক সুন্দর করে বানাইছে, কোনো সমস্যা হয় নাই। যেই রাকিব হোসেন অন্তরের সাথে সম্পর্ক করলো, বিয়ে করলো, এর ভিতর থেকে ভাঙন শুরু হয়েছে মেহেদির সাথে। ভালো একটা বন্ধুকে সে হারাইছে তার বোর জন্য। তারপর আসলো কে? ইয়াসিন। ইয়াসিন যে কিনা ক্যামেরাম্যান ছিল, তাদের ক্যামেরা সম্পূর্ণ সে করে দিত, খুব সুন্দর করে ভিডিও করতো, ভালো লাগতো তাদের ভিডিওটা। সেই ইয়াসিনের সাথেও তাদের ঝামেলা শুরু হয়ে গেছে। ইয়াসিনের সাথে ঝামেলাটা কি ছিল? ইয়াসিনের বউ মিথিলাকে নিয়ে। মিথিলাকে আপনারা অবশ্যই অনেকে জানেন মিথিলাকে। এই যে মিথিলাকে প্রথমে আমরা চিনছি কার, আমরা চিনছি কার মাধ্যমে? দিশামণি। দিশামণির ভিডিও আমরা সবাই দেখি। দিশামণির মামার সাথে তার ইটিস পিটিস ছিল এবং তার চরিত্র নিয়ে অনেক কথা উঠছিল যে তার চরিত্র ভালো না, সে ছেলেদের সাথে ঘষা মাজা করতে থাকে। তাকে দিয়ে যখন সে ভাইরাল হলো মিথিলা, মানে না দিশামণির মামার সাথে যখন সে রিলেশন করছে বা তাকে দিয়ে ভাইরাল হয়েছে, তখন কিনা মিথিলা দিশামণির মামাকে ছেড়ে চলে আসে। কিন্তু আমরা জানি কি বেচারা মিথিলা নাকি ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে তারপরে ইয়াসিনের কাছে আসছে, ইয়াসিনকে ভালোবেসে গেল। তারপরে আসে মিথিলা রাকিব টিমে। রাকিব টিমে এসে কি হয় যে রাকিব যদি কোনো কিছু কিনাকাইটা দেয় অন্তরারে, তখন নাকি মিথিলা শরীরে জ্বলে, মানে যেমন আমাদের এখন গরমে জ্বলতেছে শরীর, তেমন নাকি তার শরীরে জ্বলে ফুসকা পড়ে। কেন অন্তরাকে সে কিনে দিচ্ছে, তাকে কেন দিচ্ছে না? কারণ তার হাজবেন্ড ইয়াসিনের সেই সামর্থ্যটা ছিল না। অতি লোভী মিথিলা। এখানে বলছে যে মিথিলা ভালো না, এই কারণেই নাকি ইয়াসিনের সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেছে। আবার ইয়াসিনের কথা হচ্ছে যে তার যে স্ত্রী অন্তরা, তার চরিত্রে অনেক সমস্যা আছে, অনেক সমস্যা, যে সমস্যার কারণে নাকি তার টিম থেকে আলাদা হয়ে যাচ্ছে সবাই। আসলে কোনটা সত্য আর কোনটা মিথ্যা সেটা তারাই ভালো জানে, আর একমাত্র আল্লাহ জানে। তারা যে কেন এরকম শুরু করছে, একসাথে এত সুন্দর করে কাজ করছে, এই যে অন্তরাকে নিয়ে যত সমস্যা, কিন্তু সমস্যাটা তাদের দিকে ঘোরাচ্ছে না। নাম্বার ওয়ান ইউটিউবার, সে হচ্ছে নাম্বার ওয়ান, সে ইচ্ছা করলে সবই পারে। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমার পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন, আর বেল বাটনটা অবশ্যই অন করে রাখবেন, যাতে করে পরের ভিডিওটা সবার আগেই দেখতে পারেন।